বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা রীতিমতো উত্তাল পরিস্থিতি এখন বাংলাদেশ জুড়ে এমত অবস্থায় হাই অ্যালার্ট জারি রয়েছে ভারত বাংলাদেশের প্রতিটি সীমান্তে ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্তে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে ভারতের বিএসএফ পক্ষ থেকে হাই অ্যালার্ট জারি রয়েছে হিলি সীমান্তে পাশাপাশি একই ছবি বাংলাদেশ বিডিআর এদিন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল ও ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ তারা হিলি সীমান্তে ভিজিট করেন কি পরিস্থিতি রয়েছে সে সমস্ত খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকে ভয়ানক খারাপ আমাদের হিলি পড়তে কোনো এক্সপোর্ট হয়নি লোক যাতায়াত ছিল তিনটের পর থেকে পুরোপুরি লোক যাতায়াত বন্ধ হয়ে গেছে পুরোপুরি বন্ধ এক্সপোর্ট বন্ধ হয়ে এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি আগের যেগুলো গাড়ি আছে সেগুলো বাংলাদেশে আটকে আছে এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে গতকালকে যেগুলো হয়েছে আর মানুষ যাওয়া আছে মানুষ যাওয়া আছে তিনটের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে পর পর থেকে পরিস্থিতি খারাপ এখানে আপনার দেখতে পাচ্ছেন কাছে প্রধানমন্ত্রী তার ছবি তার স্ট্যাচু যা ছিল সেগুলো হয়েছে যার কারণে সব বন্ধ হয়ে গেছে এখন পরিস্থিতি কি এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে পৌরসভা শেয়ারো হয়েছে তার বাড়ির আগুন টাগুন লাগিয়ে গিয়েছে আপনার নাম আমার নাম হিরাজন দিলি এক্সপ্রেস আসেন যৌম্ন সম্পাদক